প্রিয় দর্শক, যে ইন্দ্রজিৎ দার যে ভিডিওটি আমরা এর ইতিপূর্বে করে আপনাদের দেখাচ্ছি, সেই ইন্দ্রজিৎ দার বাড়ি আমরা যাচ্ছি। দেখুন যে কি অবস্থা, অনেক জলে অনেক বর্ষায় এবারটা পানিতে একেবারে প্লাবিত হয়েছিল, কিন্তু এখন কোনো রকমে একটু হলেও শুকিয়েছে, যার কারণে আমরা সেখানে যেতে পারছি। তো আমরা ইন্দ্রজিৎ দার বাড়িতে যাচ্ছি, যিনি বলেছিল যে আজ 10টি বছর এই শারদীয়া দুর্গাপূজা তার জীবন থেকে একেবারেই ছিল না। তো আমরা আজকে তার আমাদের এক শুভাকাঙ্ক্ষীর ইসে অনুদান নিয়ে আমরা আসছি তার নতুন বস্ত্র দিতে। আপনারা আসুন আমাদের সাথে। দাদা, কেমন আছেন?
ও এখন মহানা সেজন ভালোই রেখেছে, তাছাড়া আর কেমন থাকবো? চোখে দেখার মতো নেই, কানে শোনার মতো নেই, শরীরে বল নেই, তাতে ডায়াবেটিস, বিভিন্ন ধরনের রোগ, পা আঙুল টাঙুল সব বেঁকা। তো এখন এর ভিতরে ভালো ও তার দোহাই দিতে হবে, তাছাড়া তো আর কেউ নেই। এই তেমন ভালো।
তো এই যে ষষ্ঠী চলে গেছে, সপ্তমী চলছে, তো কেনাকাটা কি কিছু করতে পেরেছেন না?
না না, আমি কেনাকাটা কিছু করিনি। আমি যা বলি সত্যি কথা বলি। আমি বলি কি শুনবা, আমি যে টাকাটা দিলে তুমি, ওই সেই টাকাটা এখন হাতে আছে আমার। মানে আমি একটা সংস্থায় জড়িয়ে আছে, বুধবার দিন হলো 1002 টাকা, ওই চাল আছে ড্রামে কয়েক কেজি, মনে করছে পুজো বেরোনোর সাথে সাথে তার দিতে পারলে আমার দেহটা ঠান্ডা হবে। তার কারণ এক বছর ধরে আমি যত কষ্ট করেছি, এত কষ্ট মানুষই করে না।
এবারটাই যে শারদীয়া দুর্গাপূজা, এই দুর্গাপূজায় আপনি এই যে ষষ্ঠী চলে গেছে, সপ্তমী আজকে বিদায় নিচ্ছে, তো এই সপ্তমী পর্যন্ত আপনি কোনো কেনাকাটা করতে পারেননি। তো আপনার জন্য আজকে আমাদের এই বিচিত্রা মিডিয়ার যে শুভাকাঙ্ক্ষী রবিউল ইসলাম ভাই, কুয়েত প্রবাসী, কুয়েত থাকে, সুদূর কুয়েত থেকে, সে আপনার এই গত যে ভিডিওটি দেখে তার হৃদয়ে এতটুকু জায়গা হয়েছে আপনার জন্য, এত মমতা, সে এত দরদি মানুষ যে আপনার পরে তার সেই কষ্টের ভাগিদার হয়েছে, আপনার কষ্টের ভাগিদার।
যা হোক, তার আল্লাহ তাআলা মঙ্গল রাখুক।
হ্যাঁ, এই দেখেন আজকে আপনার জন্য নিয়ে আসছি, এই দেখেন আপনার জন্য নিয়ে আসছি, দেখেন কি, এই দেখেন আপনার জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে কি দেখেন, এই দেখেন ধরেন এইটা, এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে শার্ট।
আমি এই কামনা করি। আমার যে মানে 100 টাকার জিনিস দিক, সহানুভূতি আমার,
আর দেখি এই যে এইটা, এই দেখেন এইটা হচ্ছে লুঙ্গি, এই একটা গেঞ্জি। তাহলে এই দেখেন আপনার জন্য এইগুলো সুদূর প্রবাসী যে ভাই রবিউল ইসলাম ভাই কুয়েত থাকে, কত মাইল দূরের থেকে আপনার জন্যে, হ্যাঁ আপনার জন্য ই করেছে।
সে তো মহান লোক, একজন মহান লোক।
তো আপনি কি তাহলে কেমন খুশি হলেন তার প্রতি?
আমার আমি খুশি মানে নাকি, আমি খুশি মানে আমার খুশির কথা আর এখন কয়ে লাভ নেই। তার কারণ এই আমি কালকে নাহলে পরশু দিন আমি চলে যাবো জামাই বাড়ি, আমার যাওয়ার মতো কোনো পরিবেশ ছিল না। লুঙ্গি, এই লুঙ্গিটা কেবল এই একজন দিল, তা এক বছর এই যে জীবন আছে না কর্মকার ওই, আর সব পিস লুঙ্গি ছিঁড়ে গিয়েছে, জামা নেই, জুতো স্যান্ডেল নেই, পা দেখাতে নেই, এইটা সমস্যা।
এই পুঙাই তালে মেরে কাজ করছে আজ অন্তত বোধহয় কত বছর ঠিক নেই, 10টা বছর বিছনায় পড়ে। একটি টাকার মাল যদি আমার কেউ দেয়, আমি মন খুলে আত্মা খুলে তার আমি আশীর্বাদ করি, দোয়া করি যে সে আমার যে কাজ করলো তাতে মানুষ করে না, একজন মহান ব্যক্তি ছাড়া। তাই আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই যে সে সুখী থাক, সে যদি কোটিপতি হয়ে থাকে আরো কোটিপতি হোক। নিজের আশীর্বাদ নিজে লাগে না তো পরের আশীর্বাদ লাগে। তাই আমি তার ই করছি, আর আমি যতদিন গড়ে না দেবো ততদিন তার প্রতি আমি এই শ্রদ্ধাঞ্জলি দিয়ে দেবো সব সময়ের জন্য। আর তার কাছে বলবো যে তুই আমার মৃত্যুটা দিয়েতে, আল্লাহ তাআলার কাছে সেই মৃত্যুটাতে আমি ঠান্ডা, সুখীর দরকার নেই, সুয়াস্তি হলেই যথেষ্ট, আমার আর অন্য কিছু দরকার সব শেষে সারাদিন ধরে ওই খড়ি নেই কাড়ি নেই, গুড়িয়ে কাড়িয়ে হয়তো দুটো ভাত রান্না রান্নালাম, রান্নি এই যে ঘোরা ঘুরে বেড়াচ্ছে, এই দুটো তিনটে তিন ধান করে।
প্রিয় দর্শক, দাদার করুণ চিত্রটা কেমন লাগলো আপনাদের বলুন। এই আমরা হতবাক মেরে যাচ্ছি দাদার শুধু করুণ কথা শুনে। আমরা ইতিপূর্বে ভিডিও আপনাদের দেখাচ্ছি দাদার কি যে কষ্টের জীবন আমরা তুলে ধরেছি। আবার এই যে আজকে যে প্রবাসী রবিউল ইসলাম ভাই, কুয়েত প্রবাসী, আমাদের এই বিচিত্রা মিডিয়ার শুভাকাঙ্ক্ষী, তিনি তার জন্য একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা নতুন শার্ট তার জন্য দিয়েছেন এই শারদীয়া দুর্গাপূজা। এই ষষ্ঠমী চলে গেছে, আর সপ্তমী বিদায় নিচ্ছে, কিন্তু তার জীবনে জুটিনি একটা নতুন বস্ত্র। তাই সেই নতুন বস্ত্র নিয়ে আমরা ছুটে এসেছি আমাদের শুভাকাঙ্ক্ষী রবিউল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে। আমরা দিয়ে গেলাম দাদার, দাদা যেন অবশ্যই দাদা এইটা আপনি একটু পরে আপনি একটু যাবেন, চলেন আপনিকে যাচ্ছি। শারদীয়া দুর্গাপূজা, যিনি বলেছেন যে 10টি বছর ধরে এই শারদীয়া দুর্গাপূজা উদযাপন তার জীবন থেকে একেবারেই কখন এসেছে কখন গিয়েছে এটা সে জানে না, সেটাই বলে দিল। কি দাদা, কেমন লাগছে আপনার?
আর খুব ভালো, ইচ্ছে ওর উপর ভালো হয় নাকি? হয়তো খুব না, আমার খুবই ভালো লাগছে, এইটাই আমার মঙ্গল।
যাক যাক, তাহলে মোটামুটি আপনি অন্তর থেকে রবিউল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে যে উপহার, এই ছোট্ট উপহার হলেও তার যে আজকে এই শারদীয়া দুর্গাপূজায় আমরা নিয়ে আসতে পেরেছি, বা শারদীয়া দুর্গাপূজা উদযাপনের সে কিছু হলেও একটু আনন্দ উপভোগ করছেন, এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের কামনা এবং বাসনা। তো আমরা এই ছিল আজকের এই দাদার ইন্দ্রজিৎ দার জীবনী তুলে ধরা। আপনারা সবাই ভালো লাগলে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। বিচিত্রা মিডিয়া যেন এই ধরনের অসহায় মানুষের পাশে থাকতে পারে সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।